ঝোলা কাঁধে ফকির নন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কোটিপতি, হলফনামায় মিলল তার সম্পত্তির হিসেব। বাড়ি গাড়ি নেই, তবে ঝোলা কাঁধেও ফকির নন। বারাণসীতে vote সপ্তম দফায় প্রথম জুন। নরেন্দ্র মোদি বারাণসীর প্রার্থী। দেশে চতুর্থ দফা vote চলাকালীন সোমবার তিনি তার মনোনয়নের সঙ্গে হলফনামা জমা দিলেন। তাতেই জানা গেল তার সম্পত্তির হিসেব। দেখে যা চক্ষু চড়ক গাছ। বছর আটেক আগের ডিসেম্বর মাস, সবে দেশে নোটবন্দি ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিরোধীরা দিবারাত্রি দুষছে তাকে, কিন্তু মোদি নির্বিকার। সেই সময়ে এক জনসভায় বিরোধীদের পাল্টা কটাক্ষ করে মোদি বলেছিলেন, ওদের ভয় কালো টাকা আছে ওদের, কিন্তু আমার তো ভয় নেই। কেন নেই তার কারণ ব্যাখ্যা করে মোদি বলেছিলেন যে হাম তো ফকির হ্যায়, ঝোলা লেকে চলে যায়েঙ্গে। সেই ফকির বুধবার তার ঝোলাটি উপুড় করেছেন নির্বাচন কমিশনের সামনে। দেখা যাচ্ছে ফকির মোদি আদতে ততটাও ফকির নন, বরং কোটিপতি। স্থাবর সম্পত্তি না থাক, সে ব্যাংকেই তার কয়েক কোটি টাকা রয়েছে, যে অর্থের অঙ্ক গত এক বছরে বেড়েছেও। প্রসঙ্গত, প্রতি আর্থিক বছরের শেষেই তিনি প্রধানমন্ত্রী হিসেবে নিজের সম্পত্তির হিসেব ঘোষণা করেন। হলফনামায় মোদি জানিয়েছেন তার বাড়ি গাড়ি কিছুই নেই। যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন সরকারি বাংলোয় থেকেছেন। দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত নয়াদিল্লির সাত লোক কল্যাণ মার্গের সরকারি বাসভবনে থাকতেন তিনি। যদিও মোদির দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের হলফনামা বলছে, গুজরাটের গান্ধীনগরে তার একটি বাড়ি ছিল। পাঁচ বছর আগে এই গান্ধীনগরের বাড়িটি সাড়ে তিন হাজার বর্গফুটের। সেই বাড়ির দাম ছিল প্রায় এক কোটি দশ লক্ষ টাকা। মোদি জানিয়েছিলেন ওই বাড়ি তিনি উত্তরাধিকার সূত্রে পাননি, দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পরেই কিনেছিলেন। কিন্তু দু হাজার উনিশ সালের হলফনামায় ওই বাড়ির উল্লেখ থাকলেও এখন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তার কোনো উল্লেখ পাওয়া যায়নি। ওই বাড়িটি তিনি বিক্রি করেছেন কিনা তারও উল্লেখ নেই হলফনামায়। দু হাজার উনিশ সালের হলফনামা বলছে মোদির মোট অস্থাবর সম্পত্তি এক কোটি একচল্লিশ লক্ষ ছত্রিশ হাজার একশো কুড়ি টাকা। এর মধ্যে এক কোটি সাতাশ লক্ষ টাকা স্থায়ী আমানত হিসেবে স্টেট ব্যাংকের একটি অ্যাকাউন্টে রয়েছে। মোদির সাম্প্রতিক হলফনামা বলছে পাঁচ বছরে ওই অ্যাকাউন্টেই মোদির জমা অর্থের পরিমাণ বেড়েছে দ্বিগুণেরও বেশি। একত্রিশে মার্চ পর্যন্ত স্টেট ব্যাংকের মোদির একটি সেভিং অ্যাকাউন্টে রয়েছে তিয়াত্তর হাজার তিরিশ টাকা, আরও একটি অ্যাকাউন্টে রয়েছে সাত হাজার টাকা এবং স্থায়ী আমানত হিসেবে রয়েছে দু কোটি পঁচাশি লক্ষ ষাট হাজার তিনশো আটত্রিশ টাকা। দু হাজার উনিশ সালের হলফনামা অনুযায়ী মোদির জীবন বিমার পলিসি ছিল এক লক্ষ নব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকার। এছাড়া তার নামে কেনা ছিল কিছু শেয়ারও, ছিল সাত লক্ষ একষট্টি হাজার চারশো ছেষট্টি টাকার ন্যাশনাল সেভিং সার্টিফিকেট।
কিন্তু এইবারের হলফনামায়, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের হলফনামায় অবশ্য বিমা বা শেয়ারের কোনো উল্লেখ নেই। মোদির ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটের জমার অঙ্ক শুধু বেড়ে দাঁড়িয়েছে ন লক্ষ বারো হাজার তিনশো আটানব্বই টাকা। তবে মোদির ঘোষণা মতো তার আয়ের সূত্র দুটি, প্রধানমন্ত্রী হিসেবে তার বেতন এবং ব্যাংকের জমা আমানত থেকে আসা সুদ। নরেন্দ্র মোদি হলফনামায় জানিয়েছেন, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অর্থবর্ষে তেইশ লক্ষ ছাপ্পান্ন হাজার আশি টাকা উপার্জন করেছেন তিনি এবং তিন লক্ষ তেত্রিশ হাজার একশো উনআশি টাকা আয়কর দিয়েছেন সেই উপার্জনের ভিত্তিতেই। এছাড়া মোদির হাতে নগদ রয়েছে বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। পঁয়তাল্লিশ গ্রাম ওজনের চারটি সোনার আংটিও তার রয়েছে। এই আংটির মূল্য দু লক্ষ সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। সব মিলিয়ে তিন কোটি দু লক্ষ টাকা এবং ছ হাজার আটশো উনআশি টাকার সম্পত্তি রয়েছে মোদির। কিছু স্থাবর সম্পত্তি ছিল, কিন্তু এখন আর নেই। তবে দশ বছর প্রধানমন্ত্রী থাকায় বেতনের টাকা সুদ মিলিয়ে অনেকটাই জমেছে। তবে হিসেব বলছে ওই দুই ক্ষেত্র ছাড়াও কিছু টাকা এসেছে, হতে পারে সে অতীতের সম্পত্তি বা বিনিয়োগ থেকে হয়েছে। তবে সব মিলিয়ে কোটি তিনেকের মালিককে কি ফকির বলা যায়? bjp অবশ্যই দাবি করে যে মোদি এই অর্থেই ফকির যে তার আগে পিছে কেউ নেই।